করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের গণিত বিষয়ের সাজেশনটি শেয়ার করতেছি। তোমরা যারা দাখিল পরীক্ষা বার্ষিক পরীক্ষা দিচ্ছে নবম শ্রেণী থেকে, তোমাদের কেমন কমন পড়তেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবথেকে বড় যে রিকোয়েস্টটা থাকবে সেটা হচ্ছে যে ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি কমপক্ষে একবার হলেও তোমরা ভালোভাবে দেখবে। তো দেখো, আমি তোমাদের সাথে এখন শেয়ার করতেছি তোমাদের আল ইমতেহান প্রকাশনের গাইড হতে প্রস্তুতকৃত তোমাদের গণিত সাজেশনটি। তোমাদের এমসিকিউগুলোর উত্তর আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে তোমাদের সৃজনশীল প্রশ্ন 50, অর্থাৎ 5টা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। প্রত্যেকটা প্রশ্নতে 10 নাম্বার করে থাকবে। তার মধ্যে প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথমে দেখো বীজগণিত, বীজগণিত থেকে দেখো দুইটি প্রশ্ন দেওয়া আছে। ক নম্বরে 2 এবং খ ও গ নম্বরে 4 4 করে 8, এগুলো 10। একটা নাম্বারে একটা প্রশ্নতে 10 নাম্বার। তারপরে দেখো 2 নম্বরে উদ্দীপক এবং প্রশ্ন দেখো, এই হলো তোমাদের 10। তো বীজগণিত থেকে তোমাদের দুইটা প্রশ্ন, দুইটার মধ্যে যে কোনো একটা তোমরা ভালোভাবে পড়বে। এরপরে তোমাদের জ্যামিতি দেখো, জ্যামিতি 3 নাম্বার, 3 নম্বরে যে ও কেন্দ্র বিশিষ্ট PQR একটি বৃত্ত যার PM সমান MQ, OM সমান 3 এবং একক, PM সমান 4 একক। ক, তারপরে খ গ, এগুলো তোমাদের 10। তো এখানে তোমাদের 4 নাম্বার একইভাবে। তো এই দুইটার মধ্যে তোমাদের 10, 10 10 20। তোমরা এখান থেকেও জ্যামিতি থেকেও যে কোনো একটি প্রশ্ন উত্তর দিবা। ত্রিকোণমিতি দেখো, ত্রিকোণমিতি থেকে তোমাদের প্রশ্ন দেখে নাও এবং 6 নাম্বার। তাহলে তোমাদের তিনটা অধ্যায় থেকে অলরেডি 6টা প্রশ্ন গেছে। তো প্রত্যেক অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে তোমাদের টোটাল অধ্যায় হচ্ছে 4টা, 4টা থেকে 4টা প্রশ্ন অবশ্যই দিতে হবে এবং একটা প্রশ্ন যে কোনো অধ্যায় থেকে দিতে পারো। তোমরা চাইলে বীজগণিত থেকে দুইটা দুইটাই দিতে পারো, বীজগণিত থেকে দুইটা আছে দুইটারে উত্তর দিতে পারো। যে কোনো একটা অধ্যায় থেকে দুইটার উত্তর দিবে আর বাকিগুলো থেকে একটা একটা করে দিলেও হয়ে যাবে। এখান থেকেও ত্রিকোণমিতি, এই তোমাদের ত্রিকোণমিতি থেকে দুইটা, পরিসংখ্যান আর কি, সরি পরিসংখ্যান থেকে দুইটা দুইটা, টোটাল তোমাদের প্রশ্ন হচ্ছে 8টা। 8টার মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। তো যে কোনো বলতে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে দিবা, আর যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা দিবা, তো টোটাল 5টা হয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে মোট 10 নাম্বার পাইবা। এখানে 15টা প্রশ্ন আছে, তোমরা দেখে নাও। 15টার মধ্যে যে কোনো 10টা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এর 15টার মধ্যে যে কোনো 10টা প্রশ্নের উত্তর তোমরা দিবা। তো এই হলো তোমাদের 50, এখানে 20 70, আর বাকি থাকে হচ্ছে 30। তো ওই 30-এর যে এমসিকিউ বহু নির্বাচনী, এটার উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, প্রথমে 1 নাম্বার, দুইটি বৃত্তের সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? সঠিক উত্তর হলো ঘ। তারপরে 2, 3, তারপরে দেখো 4 নাম্বার, এরপরে হচ্ছে 5। নিচের চিত্র আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা চিত্র দেওয়া আছে দেখো, আলোতে তোমাদের 6 নম্বর প্রশ্ন ক এবং 7-এর উত্তর হচ্ছে এটার উত্তর ক। তারপরে দেখো তোমাদের 8 নাম্বার, 9, 11, 13 নাম্বার দেখো, 14, 15, 15 হচ্ছে ঘ। তারপরে দেখো তোমাদের 16, 17 নম্বর, 18, কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি? নিচের কোনটি? তো ওই তোমাদের 18 হচ্ছে খ, 19, 19-এর হচ্ছে ঘ, 20, 20 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক। তারপর আছে 21, একটি আয়তকার বাহু যথাক্রমে 12 সেন্টিমিটার, তাহলে 21 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, 22 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, 23, 23-এর সঠিক উত্তরটি হচ্ছে ক। হলো 24, নিচে তথ্যের আলোকে প্রদত্ত 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও, তথ্য দেওয়া আছে। তাহলে 24-এর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, 25 ক, 26 হচ্ছে ক, 27 কোন দত্তের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্য কত গুণ হলে 27-এর হচ্ছে ঘ, 28 চিত্রের সাহায্যে এইচের সঠিক মান, 28-এর হচ্ছে খ, 29 30 নং প্রশ্নের উত্তর দাও গ, এ এফ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 30 নম্বর সঠিক উত্তর খ।